চট্টগ্রামে এক বোনকে কুরবানিতে তার কথা ছিল শ্বশুরবাড়িতে থেকে তার যেখানে বিয়ে হয়েছে বাবা একটা ছাগল দিয়েছেন কথা ছিল গরু দেয়ার গরু না দেওয়ার কারণে ছাগল দেওয়ার পরেও তার শ্বশুরবাড়ির লোকজন তাকে নির্যাতন এতটা করেছে শেষে সে মারা গিয়েছে এইটা একটা ভয়ানক চিত্র এর পাশাপাশি আমরা কোরবানিতে দেখি যে মেয়ের বিশেষ করে ছেলে পক্ষই এটা বেশি চায় বা অন্যরা উৎসাহিত একজন দিয়েছে আমি না দিলে আমার মেয়েকে নির্যাতন করবে বা মেয়ের পক্ষ থেকে মেয়ের ভাই বোন অন্যরা উস্কিয়ে দেয় যে অমুকে দিয়েছে তুমি দাও না কেন আমার তো ছাগল আসে না কেন গরুর রান আসে না কেন বড় মাথা আসে না কেন এই বিষয়টা একটু ইসলাম কি বলে আমরা তো কোরবান করি আল্লাহর জন্য আমরা কুরবানিটা পুরোটাই পুরোটাই হলো স্যাক্রিফাইস পুরোটাই হলো মুহাওয়ালা দিমা ওলা কি তো একটু বলবেন বিস্তারিত বিষয়টা ভয়ানক বিষয়ে যা বললে সেটা তো খুবই দুঃখজনক যে আমি মনে করি যারা এভাবে চেয়ে নিচ্ছে এটাও কিন্তু প্রকারান্তর যৌতুক যৌতুক জি তো যৌতুককে যদি আমরা হারাম বলি সেটা হালাল হবে কিভাবে । জি কোরবানির সময় আশা করা যে আহ সেলের বউ তার বাড়ি থেকে ছাগল আনবে গরু আনবে রান আনবে ইত্যাদি ইত্যাদি তো এটা তো চেয়ে নেয়া যেহেতু থাকছে সেটা অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে এইভাবে যদি কেউ শ্বশুর বাড়ির গরু দিয়ে কোরবান দেবে আমি আর মনে করি ভিক্ষা করে দেওয়া উচিত ভালো হইতো ভিক্ষা তো হারাম না জি যদি একজন মানুষের প্রয়োজন হয় তাহলে সে ভিক্ষা করতে পারে উৎসাহিত করেছে কিন্তু হারাম তো বলেনি তো ভিক্ষার প্রয়োজনে সে ভিক্ষা করতে পারতো আর ভিক্ষা করে তো কোরবান দেওয়া জরুরি নয় জি তাহলে সে কোরবানের কারণে তো ভিক্ষাও করবে এখন তো সে ডাকাতি করছে এখন যা করছে সেটা তো নাজায়েজ কাজ করছে এরপরে একটা মেয়ের উপরে মেন্টাল টর্চার করা শারীরিক টর্চার করা আমরা কি দিন দিন পশু হয়ে যাচ্ছে কি না মানে এটা তো পাশবিকতা চরম জি এই জন্য এই কাজ দেশের কিছু কিছু অঞ্চল এটা আছে এতটা জঘন্য পর্যায়ে যে রিকশাওয়ালা সে তার মেয়ে বাড়িতে গরু পাঠাতে হবে খাসি পাঠাতে হবে ইভেন ভিক্ষুক পর্যন্ত তার মেয়ে বিয়ে দিলে ভিক্ষা করে টাকা দিয়ে ছাগল কিনে পাঠাইতে হবে জি না হয় নাকি মেয়ের মুখ রক্ষা হবে না জি মেয়ের इज्जत সম্মান নষ্ট হবে মুত্তাকি ফরেজগার ফ্যামিলি নামাজি মানুষ মাওলানা সাহেব জি ওনারা পর্যন্ত ইশারা ইঙ্গিতে বৌমাকে বোঝায় বৌমা আমাদের বড় বৌমা কিন্তু বিয়ের পরে কোরবান হয়েছে ওখানে আমার আমার ভাইয়ের ছেলের বউ এর পরে গত কয়েকদিন আগে আমার নিজের ভাইয়ের মেয়ে বিয়ে দিছে আমরাও কিন্তু ছাকুল পাঠাইছি পাঠাইছি তুমি পাঠাতে হবে সেটা না কিন্তু আমরা পাঠাইছি এই যে মেসেজগুলা দেয়া পর কিন্তু যতক্ষণ চাওয়া তার কাছে চাওয়া এসে চাওয়া জন্য আমরা অনুরোধ করব স্পেশালি যে আমরা যারা আল্লাহকে ভয় করি জি কম পক্ষে আমরা আল্লাহকে ভয় করি কাজগুলো পরিহার করি কারণ একটা পুরুষ একটা লোকের যদি চার পাঁচটা মেয়ে থাকে জি যে অঞ্চলে রওয়াজটা আছে আচ্ছা ওই অঞ্চলে ওই বাবার অবস্থাটা কি হবে এই যে আরবের জাহিলিয়াতের যুগে মেয়ে হলে বাবা জীবিত দাপন করত শখে তো করতো না এই সমস্ত নির্যাতন বাধ্য করেছে তখনও মেয়েদেরকে এতটা টর্চার করা হতো তখন বাবারা ভাবতো যে মেয়েটা বড় করা দরকার নেই ছোট থাকতে চলে যাক কষ্ট একবারে শেষ হয়ে যাক তো ঠিক আজকে আমরা নতুন করে আবার জাহেরিতে দিকে চলে যাচ্ছি জি আল্লাহ হেফাজত করুক আল্লাহ হেফাজত করুক